বিহারে বিপুল জয়ে দিনহাটায় বিজয় মিছিল বার করায় বিজেপি জেলা সম্পাদককে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে গ্রেফতার করেছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, শুধুমাত্র বিজেপি করার অপরাধে কোচবিহারের বিজেপি জেলা সম্পাদক অজয় রায়কে বেআইনিভাবে গ্রেফতার করেছে দিনহাটা থানার আইসি জয়দেব মোদক ও এসআই আশরাফ আলম। এই ঘটনায় মন্ত্রী উদয়ন গুহকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তৃণমূল বিজেপি নেতাদের ওপর গাত্রদাহ মেটাতে পুলিশকে যত্রতত্র এইরকম অপব্যবহার করছে। জানা গিয়েছে, বিহারে এনডিএ জয় পেতে কোচবিহারের দিনহাটায় মিছিল বের করে বিজেপি। অভিযোগ, পুলিশ বাধা দিতে বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশের দাবি, মিছিলের জন্য কোনো অনুমতি ছিল না। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, পশ্চিমবঙ্গকে বিহারের থেকে শেখা উচিত। যে বিহারে খুন, হিংসা, নৈরাজ্য রোজকার ঘটনা ছিল, সেই বিহারে এত বড় নির্বাচনে কোথাও কোনো রক্তপাত হয়নি।
যে বিহারে একসময় অপহরণ, হত্যা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল, আজকে সেই বিহারের এত বড় হাই ভোল্টেজ নির্বাচনে কোনো রক্তপাত নেই, কোনো বুথ দখল নেই, কোনো বাইক বাহিনী নেই, কোনো থান কাপড় বিতরণ নেই, কোনো বুথ দখলের অভিযোগ নেই। আজকে বিহারের থেকে পশ্চিমবঙ্গকে শেখা উচিত যে আমরা কোথায় নিজের রাজ্যকে পৌঁছে দিয়েছি।